ও দেখে খোঁজে দেশি ভাই। ও বন্ধু ভাই মরছি কিতনা বলিও ভাই। ও বন্ধু ভাই মরিচ হ্যাঁ পাঁচচল্লিশ, এত দাম বাড়ি গেছে। হ্যাঁ পঁয়ত্রিশ তো করে দেশি চল্লিশ। আজকে দাম বেশি লাগাইছে না, সব কিছুর দাম বেশি তো,
সব মালের দাম বেশি।
সব মালের দাম বেশি, প্রচুর দাম। ও কার্টুন কত? ও কার্টুন কত? হ্যাঁ।
ভাই, আমি তো সৌদি আরবে কাঁচা সবজির ব্যবসা করি, তার জন্য আমি এই সপ্তাহে প্রতিদিন এখানে আসি, এসে আমি সবজিগুলো কিনি, তারপরে এগুলো আমি আবার বিক্রি করি, বিক্রি করে আমি মোটামুটি কিছু টাকা আয় করি। কিন্তু এখন আর আয় করাটা সম্ভব হচ্ছে না, কারণ সবজিটার এত দাম বেড়ে গেছে। সবজি বলেন এবং ফল বলেন অনেক দাম বেশি, যার কারণে এখন ইনকামটা অনেক কম হচ্ছে। কম হওয়ার কারণটা হচ্ছে যে সবজি আগে আমরা নিতাম বিশ টাকা পঁচিশ টাকা কার্টন, সেটা এখন কিনতে হচ্ছে আমাদের পাঁচচল্লিশ টাকা পঞ্চাশ টাকা কার্টন। কিন্তু আমরা সেই আগের দামে বিক্রি করতেছি, কারণ কাস্টমার ওই দামের চেয়ে বেশি কিনতে দিতে চায় না, তারপরেও বাধ্য হয়ে আমাদের এই নিয়ে বিক্রি করা হয়। কিন্তু এখন আমাদের ইনকামটা অনেক কমে গেছে, যার কারণেই এই সমস্যাটাই। সবজির দামটা এখন এত বেশি কেন তা সঠিক জানি না। এখন কি সিজন না থাকার কারণে নাকি কোনো সিন্ডিকেট হচ্ছে, অন্য অন্য দেশের যেরকম সিন্ডিকেট করে থাকে সেরকম হচ্ছে কি না সৌদি আরবে তা জানি না সঠিক। তবে এখানে সিন্ডিকেটের মতোই কিছু ব্যবসায়ী রয়েছে যারা সকালে পাইকারি রেটে মাল কিনে তারপরে আবার আরেক রেটে বিক্রি করে, যার জন্যই রেটটা হচ্ছে একটু বেশি থাকে। এবং বর্তমানেও সবজি কিন্তু মার্কেটে কম একটু আসতেছে, কারণ সিজন এখন না থাকার কারণে এই সবজিগুলোর দাম বেশি। আর আমরা এগুলো নিয়ে ব্যবসা করি যারা, তারাই একটু ফায়দা কম হচ্ছে।